দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশেও আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা Google Pay. Google Pay হচ্ছে একটা ডিজিটাল ওয়ালেট। বিকাশ, নগদ, রকেটে দেশীয়ভাবে যেমন লেনদেন করা যায়, অনলাইনে কেনাকাটা করা যায়, পারচেস করা যায়, ঠিক সেমভাবে গুগল পের মাধ্যমে কিন্তু আপনি দেশীয়ভাবে তো আপনি লেনদেন, কেনাকাটা, পারচেস করতে পারবেন। তবে বিকাশ, নগদ, রকেটের চাইতে অ্যাডভান্স কিছু ফিচার থাকবে, যেই ফিচারগুলোর মাধ্যমে আপনি ইন্টারন্যাশনালিভাবে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, পারচেস করতে পারবেন বা আপনি ফ্লাইটের টিকিট কাটতে পারবেন। তবে এই গুগল পে ব্যবহার করার কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। তো এই সুবিধা এবং অসুবিধাগুলো কি চলুন দেখে নেওয়া যাক। Google Pay ব্যবহার করার সময় প্রথম যে সুবিধা আপনি পাবেন সেটা হচ্ছে কোনো প্রকার মাস্টার কার্ড বা ভিসা কার্ড ছাড়া কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। যা শুধুমাত্র আপনার মাস্টার কার্ড বা ভিসা কার্ডটা আপনার গুগল পের সাথে আপনি একবার কানেক্ট করে নেবেন, তারপর থেকে আপনি মোবাইল ফোনের মাধ্যমে আপনি ন্যাশনালি, ইন্টারন্যাশনালি সকল ধরনের লেনদেন, পারচেস থেকে শুরু করে সব ধরনের আপনি কিন্তু অপশন আপনার জন্য থাকবে, আপনাকে আলাদাভাবে আর কার্ড ব্যবহার করার প্রয়োজন হবে না। দ্বিতীয় যে সুবিধা আপনার থাকবে সেটা হচ্ছে দেশে বিদেশে আপনি লেনদেন করতে পারবেন। নর্মালি বিকাশ বা রকেট বা নগদের মাধ্যমে কিন্তু আমরা দেশীয়ভাবে অনলাইনে কেনাকাটা বা পারচেস করে থাকি, বাট আপনি গুগল পের মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল কিন্তু আপনি পারচেস করতে পারবেন, লেনদেন করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, আপনি ফ্লাইটে টিকিট কাটতে পারবেন, সকল ধরনের অপশন কিন্তু এটার মাধ্যমে আপনার থাকবে। তৃতীয় যে সুবিধা আপনার গুগল পের মাধ্যমে থাকবে সেটা হচ্ছে নর্মালি যেটা হয়ে থাকে, আমরা যখন অনলাইনে কোনো লেনদেন করে থাকি, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যখন টাকা আমরা ট্রান্সফার করে থাকি তখন প্রথমে আগে বাংলাদেশ ব্যাংকে সাবমিট হয়, বাংলাদেশ ব্যাংকে যায়, তারপরে ওখানে প্রসেসিং হয়, তারপরে কিন্তু অন্য ব্যাংকে যাওয়া সাবমিট হয়। তো এক্ষেত্রে একটা প্রবলেম ফেস করতে হয় অনেক সময়, কিন্তু সার্ভারজনিত প্রবলেমের কারণে তখন এটা হোল্ড হয়ে যায়, অনেক লেট হয়ে যায়। বাট আপনি গুগল পের মাধ্যমে কিন্তু এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে না, বাংলাদেশ ব্যাংকে আর যাবে না, সরাসরি কিন্তু আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন বা লেনদেন করতে পারবেন গুগল পের মাধ্যমে। চতুর্থ যে সুবিধা থাকবে সেটা হচ্ছে আপনার ফ্রিল্যান্সারদের জন্য অনেক বেশ একটা সুবিধা থাকবে, কারণ ফ্রিল্যান্সাররা বিভিন্ন দেশে বিদেশে কাজ করে, অনেক সার্ভিস দিয়ে থাকে, তো সেক্ষেত্রে পেমেন্ট রিলেটেড একটা ইস্যু ফেস করতে হয়। সো আপনি গুগল পের মাধ্যমে কিন্তু এই ইস্যু আপনাকে ফেস করতে হবে না, খুব সহজে কিন্তু আপনি গুগল পের মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন, বিশেষ করে ফ্রিল্যান্সাররা। এতক্ষণ বললাম Google Pay ব্যবহারের সুবিধাগুলো নিয়ে, এবার আসে একটু অসুবিধা নিয়ে। কারণ আপনি যখন Google Pay ব্যবহার করবেন তখন বেশ কিছু আপনাদেরকে অসুবিধা ফেস করতে হবে বা প্রবলেম আপনাকে ফেস করতে হবে। তার মধ্যে প্রথম যে অসুবিধা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই Google Pay কিন্তু সবাই ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র যারা সিটি ব্যাংকের গ্রাহক শুধুমাত্র তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, তারপর সব গ্রাহক কিন্তু এটা ব্যবহার করতে পারবে না। সিটি ব্যাংকে যাদের মাস্টার কার্ড এবং ভিসা কার্ড রয়েছে তারা শুধুমাত্র এটা ব্যবহার করতে পারবেন। মাস্টার কার্ড বা ভিসা কার্ডের মাধ্যমে মোবাইলে কানেক্ট করতে হবে, তারপর থেকে কিন্তু এটা লেনদেন করতে পারা যাবে। অর্থাৎ সব ধরনের গ্রাহক কিন্তু ফার্স্ট টাইম এটা ব্যবহার করতে পারবে না। এটা যখন আস্তে আস্তে অ্যাভেলেবেল হয়ে যাবে, তারপরে সকল ব্যাংকে যখন এটা কার্যক্রম শুরু হয়ে যাবে, তারপরে কিন্তু সবাই এটা ব্যবহার করতে পারবেন, তার আগে কিন্তু সবাই এটা ব্যবহার করতে পারবেন না। দ্বিতীয় যে অসুবিধা আপনাদেরকে ফেস করতে হবে সেটা হচ্ছে এনএফসি সাপোর্ট থাকা লাগবে। অর্থাৎ নর্মালি কিন্তু সকল ফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এনএফসি সাপোর্ট থাকে না। তো যেই সব ফোনে সাধারণত এনএফসি সাপোর্ট থাকবে তারা শুধুমাত্র Google Pay ব্যবহার করতে পারবে। তৃতীয় যে অসুবিধা ফেস করতে হবে সেটা হচ্ছে অ্যাপেল ফোন যারা ব্যবহার করেন তারা কিন্তু এই সার্ভিসটা নিতে পারবেন না। অর্থাৎ অ্যাপল ফোনে যেহেতু কিন্তু আলাদাভাবে একটা পে করার সার্ভিস থাকে, সো আপনি কিন্তু Google Pay কিন্তু এই সার্ভিসটা আপনি অ্যাপেল ফোনে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। চতুর্থ যে অসুবিধা আপনাকে ফেস করতে হবে সেটা হচ্ছে সব জায়গায় কিন্তু Google Pay সার্ভিস প্রাথমিক অবস্থায় থাকবে না। আপনি যখন এটা ব্যবহার করবেন, আপনি হয়তো বা Google Pay ব্যবহার করবেন, বাট আপনি যখন অন্য জায়গায় এটা সার্ভিস নিতে যাবেন বা পে করতে যাবেন বা লেনদেন করতে যাবেন, সেখানে যদি সার্ভিসটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সার্ভিসটা নিতে পারবেন না। এই জন্য অবশ্যই যেটা যখন ফাইনালিভাবে যখন সব জায়গায় লঞ্চ হয়ে যাবে, সব জায়গায় যখন ব্যবহার করবে, তখন কিন্তু আপনি এটা সার্ভিসটা নিতে পারবেন। Google Pay ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলোর মধ্যেও কিন্তু একটা কোশ্চেন থাকে, একটা কনফিউশন থাকে। তো সবার যে কোশ্চেন বা কনফিউশন যেটা কাজ করতে পারে সেটা হচ্ছে এটা সার্ভিস চার্জ আসলে কত। তো এটা সার্ভিস চার্জ আসলে কত এটা বাংলাদেশে এখনও ফাইনালভাবে কিন্তু বলা যাবে না। তবে আমরা একটু আইডিয়া করতে পারি, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে এটা ব্যবহারকারীরা হচ্ছে 0.5% কিন্তু তাদের এটা চার্জ লাগে। অন্যান্য দেশে কেনাকাটা, শপিং বা পারচেসের ক্ষেত্রে কোনো চার্জই লাগে না। তো বাংলাদেশে যখন এটা অ্যাভেলেবেল হবে, বাংলাদেশে যখন এটা আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়ে যাবে, তারপরে এটা সার্ভিস চার্জ আসলে কত কাটবে, হ্যাঁ এটা কিন্তু তখন বোঝা যাবে। তবে আশা করা যায় এটা সার্ভিস চার্জ খুবই নগণ্য, খুবই কম লাগবে। এবং দ্বিতীয় যে কোশ্চেন ফেস করতে পারি আমরা বা আমাদের মনে কনফিউশন থাকে সেটা হচ্ছে যে এটা ক্যাশ আউট করা যাবে কিনা। যেমন বিকাশে, রকেটে বা নগদে এটা ক্যাশ আউট করা যায়, ঠিক সেমভাবে কিন্তু এটাতেও আসলে ক্যাশ আউট করা যাবে কিনা এটাও আসলে বলা যাচ্ছে না। তবে ইন্ডিয়াতে কিন্তু এটা আপনার এটিএম কার্ড বা এটিএম বুথের মাধ্যমে কিন্তু এটা কিন্তু ক্যাশ আউট করা যায়। ঠিক বাংলাদেশে যখন চালু হবে অবশ্যই এরকম কোনো একটা সার্ভিস বা সেবা থাকবে যেটার মাধ্যমে কিন্তু ক্যাশ আউট করা যাবে। সো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।